Kill
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
খুন, হত্যা, বধ, বিনাশ সাধন, ধ্বংসকরণ, প্রাণনাশ, প্রাণহানি ইত্যাদি।
এছাড়াও শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
হত্যা করা, মেরে ফেলা, বধ করা, খুন করা, খতম করা, নাশ করা, জীবন নেওয়া, নিহত করা, অক্রিয় করা, অভিঘাত করা, বিনষ্ট করা, নিপাতিত করা, উন্মন্থন করা, জীবননাশ করা, প্রাণনাশ করা, জীবনহানি করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Slay, emit, dispatch, demolish, terminate, perish ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
রিভাইভ ওয়ার্ডটি,
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Kill that snake.